ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, পশুদের চামড়া জুড়ে তাঁবু তৈরি করত। খ, যিনি কাপড় সেলাই করেন তাকে বলে দর্জি। গ, যাযাবর জাতি ঘন ঘন বাসা বদলায়। ঘ, পাহাড়ি অঞ্চলে পাথর দিয়ে ইটের কাজ হয়। উঙ, শন গাছের আঁশ খুব শক্ত। চ, ভেড়ার লোম থেকে তৈরি হয় পশম। ছ, কার্পাস তুলো সুতোকে সুতি বলে। বর্গিঞ্জ জানালা না থাকলে দম আটকে যাবে। দুয়ে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, উল কথাটি ইংরাজি শব্দ। খ, পাখিরা পালক ফুলিয়ে রাখে শীতকালে। গ, ঝড়ে কাঁচা বাড়ির চাল উড়ে যায়। ঘ, কয়লার খাদ বুজিয়ে দিতে হয় বালি দিয়ে। তিনে দিয়েছে সত্য মিথ্যা বলতে বলেছে। ক, চাষের জমি আর বাড়ির জমি আলাদা হওয়া উচিত, সত্য। খ, কয়লা খনি এলাকায় পাকা বাড়ি করা উচিত, মিথ্যা। ঘ, গ, সিনথেটিক উল আসলে ক্যাশমিলন, সত্য। ঘ, খুব বর্ষায় আদিম মানুষ পশুর চামড়া গায়ে জড়াতো, মিথ্যা, ওটা খুব শীতে হবে। উঙ, হাসপাতালে ডাক্তার খাকি পোশাক পরেন, মিথ্যা। চ, পুরোনো দিনের মানুষেরা যাযাবর জীবন যাপন করতো, সত্য। ছ, বাজারের পাশে থাকা বাড়িতে দুর্গন্ধ আসে, সত্য। বর্গিঞ্জ ওলন্দরির কাজ হলো ইট গাঁথা, মিথ্যা। ঝ, কয়লা তোলা অঞ্চলে বন্যা হয়, মিথ্যা। ইঙ, মৌমাছিরা থাকার জন্য মৌচাক বানায়, সত্য। কয়লাখনি অঞ্চলে ধস নামে। চারে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। মৌমাছি হবে মধুমোম, শীতকাল হবে উলের পোশাক, ছাত্রছাত্রী হবে ইউনিফর্ম, ছাল হবে চামড়া, নার্স ধবধবে সাদা শাড়ি, বর্ষাকাল হবে রেনকোট। পাঁচের কত বলেছে খদ্দর কি, এটা দিয়ে কি তৈরি হয়? লিখবে খদ্দর আসলে সুতি, তুলোর মোটা সুতো, বাড়িতে খদ্দর থেকে থান, কাপড়, ধুতি, শাড়ি ইত্যাদি তৈরি হয়। খ বলেছে রাজমিস্ত্রিদের কাজ করতে কি কি যন্ত্র প্রয়োজন? কর্ণিক, ওলন্দরি, এছাড়া অন্যান্য অনেক যন্ত্র আছে। তো বইতে আছে কর্ণিক আর ওলন্দরির কথা, তো ওই দুটো দিয়ে দিলাম। গ, যাযাবর জীবন কাকে বলে? নানা জায়গায় ঘুরে বেড়ানো জীবনকে যাযাবর জীবন বলে। ঘ, ভূমিকম্প প্রবণ অঞ্চলে বাড়ি হলে কি কি অসুবিধা হয়? লিখবে এই যে ধস ভূমিকম্প যেখানে হয় সেখানে বাড়িতে ফাটল ধরে, বাড়ি ভেঙে পড়তে পারে। ছতে দিয়েছে একটি কাঁচা বাড়ি আর পাকা বাড়ির ছবি আঁকো আর দুটি করে পার্থক্য লেখো। কাঁচা বাড়ি আর পাকা বাড়ি দুটি পার্থক্য, এক হচ্ছে কাঁচা পাকা বাড়ি তৈরি করতে লাগে ইট, সিমেন্ট, বালি, জল, পাথরকুচি, লোহা, কাঠ, টিন, রং। আর কাঁচা বাড়ি তৈরি করতে লাগে মাটি, বাঁশ, খড়, টিন, টালি। পাকা বাড়ির ভেতরে থাকে টেবিল, চেয়ার, বইখাট, আলমারি, জলের পাম্প প্রভৃতি। আর কাঁচা বাড়ির ভেতরে চৌকি, আলনা, চেয়ার, টেবিল, মাটির কলসি, শীতলপাটি, ট্রাঙ্ক, তোরঙ্গ প্রভৃতি।